ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তাহলে মাত্র 1 মিনিটে দেখে নিন। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে সেটিং অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে আপনি একটি অপশান পাবেন প্রাইভেসি, এই প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি একটি অপশান পাবেন অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এই অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন। তারপর এই পেজে উপরে আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরো চিহ্ন অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে পুরনো জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে দেখুন একটি অপশান আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর এই পেজ থেকে instagram.com এই অপশানটি খুঁজে বের করবেন। তারপর instagram.com এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের লকটা দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে কিন্তু আপনার ইনস্টাগ্রামের মোবাইল নাম্বারটা শো করবে বা আপনার কিন্তু ইমেল আইডিটা শো করবে। তারপর পাসওয়ার্ডটা হাইড করা রয়েছে এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান দিকে চোখের আইকনে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি দেখতে পাবেন।